শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ওখানে বসে আছে। চাকরি কোথায়? চাকরি টাও বিক্রি হয় বাংলায়, চাকরি নেই।
Rahul Prasad, Sohail Singh, Dhruv
যারা চাকরি পাচ্ছে তাদের ডিএ নেই, পুলিশের চাকরি নেই, সেখানে সিভিক volunteer, তো বাংলায় চাকরি নেই।
Kalpana Shah, Arun Chaudhary, Himanshu Rishu Singh
আজকে আমরা বহু ছেলে যে এখানে থেকে চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, তাকে আমরা সম্মানিত করলাম।
ठीक है, Prakash
আমাদের এলাকায় প্রায় 600 ছেলে প্যারামিলিটারিতে চাকরি পেয়েছে, 600 ছেলে। তাকে রোকার জন্য অনেক চেষ্টা করেছিল এখানে থ্রু বাংলা পক্ষ, আমাদের ওখানে ঝামেলা করেছে ওই এসডিওর অফিসে। কিন্তু আমরা একটাই জিনিস মনে করি, ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশের লোকের পাসপোর্ট পাওয়া যাচ্ছে, বাংলাদেশের লোককে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, বাংলাদেশের লোককে আধার কার্ড বানিয়ে দিচ্ছে, আর এখানকার যে ভারতবর্ষে জন্ম যে গ্রহণ করেছে তাকে বলছে কি এখানকার লোক না। তো এইভাবে ভারতবর্ষ চলে না। এইভাবে দেশটাকে বিভাজন করার যে চক্রান্ত, তার মধ্যে মমতা ব্যানার্জি সব থেকে এগিয়ে আছে।
Shukla Vishwas
Bhatpara জগদ্দল নাকি বোমাবাজি শুনলাম পুলিশ দেখা যাচ্ছে অনেক তারকা উঠে চাকরি পাচ্ছে।
দেখুন, আমরা তো চাইবো কি ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া, সারা বাংলায় যে বোমা শিল্প আছে, এই শিল্পটা বন্ধ হয়ে দেশের রক্ষা করার জন্য আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাবে। দেখছেন কত মেয়েরা কাজ পেয়েছে।
জ্যোতি ফাউন্ডেশন এই উদ্যোগে কি বলবে?
সবসময় সাধুবাদ জানাবো। আরো কঠোর পরিশ্রম করার জন্য ছেলেদেরকে উৎসাহিত করতে হবে, মেয়েদের উৎসাহিত করতে হবে, আমাদের সমাজে যারা আছে সবাইকে উৎসাহিত করতে হবে।
দুয়ারে সরকার যে করছে রাজ্য সরকার,
দুয়ারে সরকার একটা ভাওতা সরকার। যেরকম দুয়ারে সরকারের নামে ফলস পয়সা নিয়ে এখানকার একটা র্যাকেট, এখানকার কাউন্সিলর একটা, এখানকার চেয়ারম্যানের পোষপুত্র, সে যে র্যাকেট চালায় এখানে দুয়ারে সরকারের নামে ভুয়া সঞ্চয়পত্র এসডিও জাল সই করে এখানে বিলি হতো, তাকে খুব কষ্ট করে রোকা গেছে, কিন্তু সে গ্রেপ্তার হয়নি। ও আগেও ফলস স্কুলের যে পরীক্ষাপত্র ছিল, সে পরীক্ষাপত্র বানাতো, তৈরি করাতো, পরীক্ষাপত্র লিখিয়ে দিত ওই কিছু টিচারদেরকে সঙ্গে হাত মিলিয়ে, তার জন্য অ্যারেস্ট হয়েছিল। এখানকার একটা আগরওয়াল একজন মাস্টার আছে, 12 নম্বর গলিতে ওয়ার্ডে থাকে, এস এস আগরওয়াল না কি নাম আছে, ও ধরা পড়েছিল। তারপরে ওই কাউন্সিলর যে এখানকার চেয়ারম্যানের যে পোষপুত্র, সে ধরা পড়েছিল, এখানকার পুলিশ ধরেছিল। তারা আজকে এই দুয়ারে সরকার নামে ভুয়া সংশয়পত্র তৈরি করে। বাংলায় তো এক্সটেন্ডেড বাংলাদেশ তৈরি করার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু মোদিজিকে উনি চিনেন না। মোদিজি বাংলায় বা ভারতবর্ষে অন্য দেশকে আমরা নিয়ে আসবো, আমাদের দেশটিকে ভাঙতে পারবেন না।
রাজ্যে হাসপাতালগুলোতে যেভাবে স্যালাইনগুলো ঢুকেছে, যার কোম্পানিকে ব্যান করে দেওয়া হয়েছে, তারপরে ঢোকানো হয়েছে।
আরে বকলমে মালিককে, এই কোম্পানিগুলোর যারা ডাইরেক্টর তারা কালীঘাটে গিয়ে দরবার করে। এই যে ধরা পড়লো আপনার আরজিকর কেসে, যে কি ঘোষ, সন্দীপ ঘোষ, তার তত্ত্বাবধানে এইসব সাপ্লাই পেত ওরা। আজকে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করার জন্য শান্তনু সেনকে দল থেকে বহিষ্কার হতে হচ্ছে। তাহলে এখানে বা শাসকের তাবেদারি করতে হবে, পুলিশ যেরকম চটি চাটছে, আর নালে শাসকের কাছে সারেন্ডার থাকতে হবে, শাসক যা করবে তাকে হাতে হাত মিলিয়ে মিলাতে হবে। আজকে এই যে স্লাইন ওষুধ, আমি আপনাকে আগেও বলেছি, এই যে কম দামে ফেয়ার প্রাইস শপ যেটা হসপিটালে তৈরি করা হয়েছে, ওই যারা ডক্টর ওখানে প্রেসক্রাইব করে তারা বলে এখান থেকে নেবেন না, সব দু নম্বরই ওষুধ আছে। তারা নিজেই বলে যায় এখানে দু নম্বরই ওষুধ আছে। মমতা ব্যানার্জি গলা ফাটিয়ে কি বলেন, আমরা কম দামে ওষুধ বিক্রি করব। আরে তোমার সাহস থাকলে দেখো প্রধানমন্ত্রী মোদী কত কম দামে ওষুধের জেনারিক মেডিসিনের দোকান খুলেছেন, চ্যালেঞ্জ করে খুলেছেন, সেখানে অনেক ছেলে চাকরি হয়েছে, হাজার 10,000, 12,000, 16,000 টাকা মাইনা পায় তারা। সেই জায়গা মমতা ব্যানার্জি কোন জায়গা পাস আছে বলুন তো? আজকে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষাতে দুর্নীতি, স্বাস্থ্যতে দুর্নীতি, মিউনিসিপ্যালিটিতে দুর্নীতি, পঞ্চায়েতে দুর্নীতি, ভোটার কার্ডে দুর্নীতি, রেশন কার্ডে দুর্নীতি, আর বাকিটা কোথায়? রেশনে দুর্নীতি। সারা ভারতবর্ষে 80 কোটি মানুষকে মোদিজি রেশন দিচ্ছে, আর পাকিস্তানে রুটির জন্য মারামারি হচ্ছে, বাংলাদেশে খাওয়ার জন্য মারামারি হচ্ছে, আর মমতা ব্যানার্জি বাংলাদেশ জেহাদিদের সমর্থন করছে।